বন্ধুরা, welcome back to my channel Sibani Mondal vlogs. এবার ঠাকুর টাকুর সব নামানো হবে। তো সকালবেলাতেই বললাম যে আজকে সংক্রান্তি, ইতু ভাসান আছে। তো সকাল দিয়ে জগজ্জন্তী মা করছে, আমি বাজার দিয়ে এসে স্নান টান করা হয়ে গেছে আমার। এবার আমি ঠাকুরের জগজ্জন্তীগুলো এই সাইডে করবো। চলো তোমাদেরকে দেখাবো কেরমভাবে কি করছি। বন্ধুরা, আলপনা হয়ে গেছে, এমনি নর্মালি ছেড়ে দিয়েছি। আর এইখানটা যেহেতু ব্যাগগুলো রাখা রয়েছে, ওই জন্য এখানটাতে একটা ছোট্ট মতো। এই জন্য বন্ধুরা দেখো, এইখানটাতে ঠাকুর বসবে, যেহেতু এটা এখানে দিয়ে দিয়েছি, পীরের মধ্যেই ঠাকুরটা বসাবে। যেহেতু আমাদের ঠাকুর বসার যে পীরেগুলো হয় ওগুলো নেই, কিনতে হবে। এর মধ্যে ঠাকুর বসাবে ফুল দিয়ে। চলো ঠাকুরটা পেরে নি, তারপর দেখাচ্ছি।
বন্ধুরা, আমার দিদি এখন এইসবে ঠাকুরটা নামিয়ে এলো। তো ঠাকুরটা এখন মানে ফুল মুল দিয়ে একটু সাজাবে, তারপর ঠাকুরের এতে একটু জল দেবে।
জল দেওয়া হয়নি না ঠিকঠাক, ওই জন্য গাছগুলো সব নেতিয়ে গেছে। বন্ধ কর। বন্ধুরা সব রেডি হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদ ফোসাদ সব যেহেতু সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরকে শুধু ভোগগুলো মা পরে দেবে, যেগুলো বানিয়েছে ঠাকুরকে ওগুলো দেবে। এখানে দেখো ঠাকুরের ফল রয়েছে, কলা, শসা, আপেল, পেয়ারা, যেহেতু অল্প করে করেছে এবারে কড়াইশুঁটি, দু রকম সন্দেশ। এইখানে রয়েছে তিলের নাড়ু, নারকোল নাড়ু, মুড়ির মোয়া, এমনি মোয়া, কদমা, বাসাতা আর কি খেজুর। আর এখানে এমনি ফল কাটা রয়েছে যেগুলো, আর ওখানে রয়েছে চিড়ে, মুরগি আর খই। এখানে জল দেবে বলে রয়েছে ঘটিতে জল। এখনো মালপোয়া পায়েস হয়েছে, ঠাকুরকে দেবে। দেখো এবছর আমাদের সেরকম গাছ হয়নি, যেহেতু রোদ্দুরটা পায় না তো ওই জন্য। চলো আজকে এখানে স্টপ করলাম এখন ভিডিওটা। আবার যখন সন্ধ্যাবেলা ঠাকুর বিসর্জন দিতে যাবো, জলে দিতে যাবো, তখন তোমাদের দেখাবো। চলো টাটা।